আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি বোঁদে রেসিপি তৈরি করেছিলাম, আর এই বোঁদেটা আমি ফার্স্ট টাইম তৈরি করেছিলাম। খেতে অনেক টেস্টি হয়েছিল, কিন্তু একটু নরম হয়েছিল। আর এই নরম নরম বোঁদে খেতে কিন্তু সত্যিই খুবই সুস্বাদু হয়েছিল। তো কিভাবে কম খরচে খুব কম সময়ের মধ্যে এরকম টেস্টি টেস্টি বোঁদে বাড়িতেই তৈরি করে খাবেন, সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন এই বাটি মাপ করে এক বাটি আর হাফ বাটি, মানে এখানে দেড় বাটি বেসন নিয়েছি। তারপরে অল্প অল্প করে জল দিচ্ছি। এখানে কিন্তু কোনো কিছু ব্যবহার করিনি, ডাইরেক্ট জলে ঘোল করে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু খুব গাঢ় হবে না, পাতলাই হবে। কতটা পাতলা হবে সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ব্যাটারটা যত ভালো ফাটবেন তত ভালো বোঁদেগুলো তৈরি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হালকা হালকা করে জল দিচ্ছি আর ভালোভাবে সময় নিয়ে ফেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি, কিন্তু দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা স্পিডে ফাটছি। ব্যাটারটা যত ভালো ফাটবেন বোঁদেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই যে ব্যাটারটা আমি অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে একদম রেডি করে নেব। আর কতটা পাতলা হবে সেটাও কিন্তু দেখিয়ে দেব। প্রথমে একসঙ্গে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আমার ব্যাটারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখলেই বুঝতে পারবেন যে ব্যাটারটা কেমন হবে। এই যে এরকম হবে, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এখন আমি বোঁদেটা ভাজার জন্য কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন বোঁদে ছাঁকার জন্য আমি এখানে একটা ক্যারি নিচের দিকে একটা ছিদ্র করে নিয়েছি, কিন্তু ছিদ্র করে এইভাবে আমার পছন্দ হয়নি বলে আমি এটা বাদ দিয়েছি। প্রথমে আমি ক্যারিটা দিয়ে তৈরি করার চেষ্টা করেছিলাম, কিন্তু এটা আমার ভালো লাগেনি, তার জন্য কিন্তু আমি একটা ছাঁকনা দিয়ে তৈরি করে নিয়েছি। তো যে ক্যারি দিয়ে দেখতেই পাচ্ছেন কীভাবে পড়ছে। ক্যারি দিয়েও যে খুব খারাপ হচ্ছিলো তা নয়, কিন্তু আমার ঠিক একটা পছন্দ হচ্ছিলো না, তাই আমি ছাঁকনা দিয়েই তৈরি করে নিলাম। ছাঁকনার মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু এক জায়গায় পড়লে দলা পাকিয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন সাইডে একটু দলা পেকেছে, এইভাবে দলা পেকে যাবে। তো অবশ্যই তেলটাকে বেশি ভালো করে গরম করে নেবেন আর অল্প অল্প করে বেসন দিয়ে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তৈরি করে নেবেন। তো এই যে আমি অফ ক্যামেরায় অনেকগুলো তৈরি করে নিয়েছি, তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি। সেই একইভাবে কিন্তু আমি সমস্ত বোঁদেগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখনকার বোঁদেগুলো কত সুন্দর হচ্ছে, একদম পারফেক্ট হচ্ছে। তো এইভাবে কিন্তু ভালোভাবে একটু কড়া করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু চানাচুরও তৈরি করা যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর গোল গোল পারফেক্ট হচ্ছে। তো বেশ কড়া করে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি, যে দেখতেই পাচ্ছেন। তো এইগুলো অনেকগুলো হয়েছিল, দেড় বাটিতেই অনেকগুলো হয়েছিল। তো এই যে সবগুলো আমি তুলে নিলাম। অনেকটা ক্রিস্পি হয়েছে এগুলো। এগুলো এমনি খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। খুব সুন্দর দেখুন একদম ভেঙে যাচ্ছে। তো এটা খুব সুন্দর হয়েছে। এখন শিরাটা তৈরি করে নেবো। তো শিরাটা তৈরি করার জন্য আমি এক বাটির জলে এক বাটি চিনি দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি স্বাদটা একটু সুন্দর করার জন্য। আর দিয়েছে এক চামচ ভরে ঘি। এই ঘিটা দেওয়ার জন্য এত সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল ঘিটা দেওয়ার জন্য। তো ঘিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। তারপরে ফুটিয়ে শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা আরেকটু ঘন করলে মনে হয় ভালো হতো, কিন্তু আমি খুব বেশি ফুটাইনি, হালকাভাবেই তৈরি করে নিয়েছিলাম। তো শিরা আমার ফুটে একদম রেডি। তো এই যে শিরা ফুটে গেছে। শিরার মধ্যে যে ঝাঁক আছে ওটা ফেলে দিবেন, ফেলে দিলে বেশি ভালো হবে। তো বন্ধ করে দিলাম আর শিরার সঙ্গে সঙ্গে গরম অবস্থাতেই দিয়ে দিয়েছি, যার জন্য মনে হয় নরম হয়েছিল এত। এই যে এটাতে ধরছিল না, তার জন্য কিন্তু আমি শিরাসহ একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এই যে তারপরে 1 ঘন্টার মতো রেখেছিলাম, তাতেই কিন্তু একদম শিরা ঢুকে গেছে আর খুবই সুন্দর একদম নরম নরম হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এইভাবে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নিয়ে তারপরে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, একটা বাটিতে। এই যে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন। এটা কিন্তু গরমই ছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার কাছ থেকে কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। খোদা হাফিজ।